আচ্ছা তুমি এরকম করো কেন? রাস্তাঘাটে আসলে তুমি কি করো, যেখানে খুশি সেখানে যা দাঁড়িয়ে থাকো। হ্যাঁ আমি বাসায় যাবো না, আমার তো ক্ষুধা লাগছে।
বাবু কোথায় গেল?
আপু তোমাকে না নিয়ে চলে গেছে, এখন আমি কি করব তাহলে?
বাবা আসছে।
আপু না আসলে যাবা না? আপুকে ডেকে নিয়ে আসবো?
বাবুকে ডেকে নিয়ে আসো।
আপুর জন্য রাগ করে এখানে বসে আছো, এটা কোনো কথা? বাবা এত রাগ করতে হবে না, চলো।
আমার ট্রেন কোথায় গেল?
ট্রেন চলে গেছে বাবা।
ট্রেন দেখবো।
ট্রেন আর কীভাবে দেখবো? ট্রেন আবার যখন ট্রেনের সময় হবে তখন আসবে। এখন আমরা বাসায় যাই, চলো। আপু স্কুল থেকে আসছে না?
আপু আসছে।
আপু আসবে না, চলো চলো, থাক, রাগ করো না। এত রাগ গোসা থাকলে হয় এতটুক মানুষের?
আপু কই গেল?
তো আপুকে ডাক দাও, জোরে ডাক দাও।
আপু আসা।
আপু চলে গেছে তোমাকে রেখে, দেখছো?
হুম
আপু না আসলে তুমি যাবা না? আপু না আসলে তুমি যাবা না? ঠিক আছে আমি আপুকে নিয়ে আসতেছি, তুমি এখানে থাকো, হ্যাঁ কোথাও যেও না।
ঠিক আছে, আমি কোথাও যাবো না।
আচ্ছা আসো আসো আসো, আমি যাইনি, আসো আসো, ঠিক আছে যাবো না, আসো,
তোদের ভাবি
চলো চলো চলো। আপু বাসার সামনে, ওই যে আপু আছে, ওই যে।
ডিগবাজি খাইছে পিছন দিকে যায়।
কেন এরকম করে? ওই যে তোর জন্য এতক্ষণ দাঁড়ায় রয়েছে, আপু না আসলে যাবোই না। আসো একটু দেখতে চাইলো, আপুর জন্য দেখতে পারলো না।
চলো। ট্রেন দেখতেছে।
হ্যাঁ আপুর জন্য একটু দেখতে পারলো না ট্রেনটা।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো, চল।
ভয় দিছি তোরে, দেনি যা পড়ে গেছে।
ওটাই তো দেখতেছি আমি।
আপুর জন্য তুমি রাগ করছো জানো, আপু তোমাকে নিতে আসলো তো, চলো। দেখ কত বড় একটা ডাল পড়ে আছে, ও পকেটে হাত দিয়ে চলবে, তোর সমস্যা।
আসলে কথা
আহিল
বাসায় খাওয়াটা কিছু আছে?
আহিল এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এখন আমরা যাব না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বাসায় যাব না।
আমার দ্রুত যে ছবি টবি তো
এই ছেলেটা যা করে, কোথায় যায় দাঁড়ায় রয়েছে, ভালো লাগে না এগুলো আর। তোমার আপু আসছে? আপুকে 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 কিভাবে যেন আজকে ভয় দেখাইছে আহিল, ভাউ।
আমি তো ভয় দেখায় না, দেখাইছো তুমি।
আমার এক ভয় আছে।
একজন হাসতে হাসতে মরে যায়, একজন গেছে পই রাখছে।
কি ও বারবার কি জানি কইতাছিল যে অনেক ব্যথা পাইছে। আবিবা তোমার আম্মু এমন ভাবে ভয় দিচ্ছে যে আমি ব্যথা পাইছি না কি জানি,
না, হাঁটতে থাকো না।
বুঝলাম না। এতক্ষণ পরে তো সাটুর
কইতাছে যে আমি এখন পাশাপাশি যাওয়া কিন্তু আমি পড়ে গেছি আশার কারণে, আশার যে ওর যে ই করছে, ধাক্কা দিচ্ছে, পড়ে গেছে, কিন্তু ও পিছন।